নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শুক্রবার, বাজে এখন মোটামুটি সকাল 8টা মতো। মা সব কাজকাম সেরে নিয়েছে, আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ছেলেকে একটুখানা পড়িয়ে নিয়েছি। আর পড়ার পরে ছেলে দুধ না খেয়ে সরাসরি আম খাচ্ছে, আর মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ একটু পরে আমরা যাব একটু বাজার করতে। ওই সামনে জামাই ষষ্ঠী আছে, তারপর ধরো বাড়িতে পুজো আছে, মানে বাড়ির পাশেই মামার বাড়িতে পুজো আছে। এবার ছেলেরও কিছু জামা নেওয়ার ছিল, আমার একটা শাড়ি নেওয়ার ছিল, সেই জন্যই আর কি জলঙ্গিতে যাব ভাবছি। আর সেই কারণেই মা কিন্তু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ কোথাও বাজারঘাটে গেলে কতক্ষণ সময় লাগবে তার কোনো ঠিক থাকে না। সেজন্য মা বললো যে একদম রান্নাবান্না করে ফ্রি হয়ে যাব, তাতে যতই দেরি হোক না কেন কোনো রকম অসুবিধা হবে না। আবার কোথাও থেকে আসার পর দেখবে ভালো লাগে না রান্না করতে, সেই জন্যই আরও কি রান্নাটা করা। আর তার উপর আজকে হচ্ছে নিরামিষ, কারণ আগের দিন হচ্ছে, আগের দিন না সরি, আজকে হচ্ছে একাদশী মায়ের, মা তো খাবে না, করবে শুধু আমার বাবার আর কিট্টু শোনার জন্য মা রান্নাটা করবে। তো বেশি কিছু রান্না করছে না, ঢ্যাঁড়স ভাজা, আলু সেদ্ধ, চাল কুমড়োর তরকারি, ডাল আর কিট্টুর জন্য একটু পাঁপড় ভাজা, এই দিয়ে কিন্তু আমরা খেয়ে নেব। আর আমার ছেলের খাওয়ার ঝামেলা খুব বেশি তা বলবো না, খাওয়ার ঝামেলা নেই বললেই চলে। আর তার সাথে কি বলতো, এখানে এসে মায়ের বাড়িতে টিভিটা নেই, টিভিটা অন্য কোথাও আছে, মানে টিভি তো আছে, সেটা আমার দাদা বৌদির কাছে আছে। তো কি বলতো, এখানে টিভি না থাকলেও ও দেখছি খাবারটা খাওয়ার সময় একদম কার্টুন দেখতে চাইছে না। প্রথমে একবার কিন্তু আমি ফোনটা অনেক দূরে রেখে টিভির মতো করে চালিয়ে দিয়েছিলাম, তারপর থেকে এখন ও কিন্তু ফোনটাও দেখছে না বা টিভির কথাও বলছে না। গল্প করতে করতে এই বৃষ্টি দেখতে দেখতে কিন্তু ওর খাওয়া হয়ে যাচ্ছে। আজকে পুরো দিন, মানে এখন যখন ভয়েসটা করছি, আগের দিন পুরোটা দিনও কিন্তু একদম ফোন দেখার কথা বলেও নি। ওই বাইরে বারান্দায় বসে খাওয়াচ্ছিলাম, একবার বৃষ্টি হয়েছে, একবার গাড়ি নিয়ে খেলছে, এইভাবেই কিন্তু ওর খাওয়াটা হয়ে গেছে, একেবারেই ফোন দেখছে না। আর ছাদে মা দেখছি ছোট ছোট সব গাছ লাগিয়ে রেখেছে, তাতে আবার একটা দুটো ফুল ধরেছে, বেশ ভালোই লাগছে। আর এটা কিন্তু গাছের ছায়ায় রাখা আছে, মানে আম গাছ আছে, আম গাছের ছায়াতে রাখা আছে, যার কারণ মাঝে যে পরিমাণ রৌদ্র পড়ছিল তাতে কিন্তু একদম ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। আর ওই সাইডেও আরও কিছু গাছ আছে, পরে তোমাদের দেখাবো। আর এখানে কিছু কাচাকুচি করেছিলাম আমি, কাচাকুচি করে স্নান করে নিয়েছি, মানে মা কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়েই রান্নাটা বসিয়েছিল। তো আমি দেখলাম আমি যখন স্নান করছি তাহলে আমি জামা কাপড়গুলো কেচে দিই। আর ছেলের জন্য এই যে একটু পাঁপড় ভাজা করা হয়েছে, পাঁপড় ভাজা হলে আমার ছেলের খুব ভালো, পাঁপড় ভাজা চাটনি এগুলো হলে কিন্তু খেয়ে নেবে নিরামিষ দিনে। আর আমিষ দিনে মাছ মাংস বা ডিম যাই হোক ও খেয়ে নেয়, কিন্তু নিরামিষ দিনে পাঁপড় ভাজা না হলে চাটনি, যে কোনো একটা কিছু হলেই খেয়ে নেবে। তারপর আমরা ওই সিদ্ধ তরকারি অল্প অল্প করে সব ভাত খেয়ে এখন বেরিয়ে গেছি। এখন বাজে মোটামুটি 9টা মতো। আর আগের দিন একজন বোন আমাকে কমেন্ট করেছিল যে তার বাড়ি হোগলবাড়িয়া। আমি যে পেট্রোল পাম্পের যে ভিডিওটা দিয়েছিলাম সে বলেছিল যে ওটা ময়সাপাড়া পেট্রোল পাম্প। ওইটা ময়সাপাড়া কি বলতে পারবো না, কিন্তু তুমি হোগলবাড়িয়া বাড়ি যখন বলছো ওটাই হবে, কারণ হোগলবাড়ি আমার খুব চেনা একটা জায়গা, কারণ সেখানে অনেক বছর ধরেই যাতায়াত, মানে ছোট থেকেই যাওয়া আসা করা, কোনো আত্মীয় নেই।
তবে যখন আমি শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি যাই, হাজব্যান্ডের সঙ্গে যাতায়াত করি বাইকে, তখন কিন্তু আমরা মেন রোড দিয়ে যাই না, হোগলবাড়ির ভেতর দিয়েই যাই। আর প্রতি বছর দুর্গাপুজোতে অষ্টমীর দিন আমরা কিন্তু হোগলবাড়িতে নস্করি বাড়িতে আমরা কিন্তু ঠাকুর দেখতে যেতাম। তো তুমি নিশ্চয়ই জানবে হোগলবাড়িয়াতে যখন তোমার বাড়ি, তুমি নিশ্চয়ই সেই জিনিসটা জানবে। কমেন্ট করে জানিও কোন জায়গাটায় তোমার বাড়ি। খুব ভালো লাগলো শুনতে যে আশেপাশ থেকে কেউ আমার ভিডিও দেখছো। আর একজন কমেন্ট করেছিল, দিদি মাম্মামটাকে, কিট্টু সোনার মাম্মামকে। কিট্টু সোনার মাম্মাম হলো আমার হচ্ছে দিদি, মানে মাসিমণিকেও মাম্মাম বলেই ডাকে, আর দিদির ছেলেও কিন্তু আমাকে মাম্মাম বলে ডাকে। এই হচ্ছে ঘটনা। আর এই যে এসডি নন্দীতে চলে এসেছি, যারা আশেপাশে থাকো তারা চিনে থাকবে এসডি নন্দী নাম করা একটা দোকান, অনেক পুরনো একটা দোকান। কি বলো তো, এখানে জিনিসপত্রের দাম একটু বেশি হলেও মানে তুমি যে জিনিসটা নেবে সেই জিনিসটা কোনো দিন নষ্ট হবে না, না কালার যাবে না কোথাও ছিঁড়বে, মানে জিনিসগুলো কিন্তু একদম ভালো হয়, মজবুত হয়। আর একটা সুবিধা কি, এখানে আসলে তোমাকে কোনো দোকানে ঘুরতে হবে না। তুমি যদি 10টা জিনিস নেবো ভেবে আসো, তুমি কিন্তু 10টা এখানে পেয়ে যাবে। আর এই যে ছেলের সুন্দর সুন্দর সব গেঞ্জিগুলো এখান থেকে নিলাম, যেহেতু গরম পড়েছে, হাজব্যান্ড চলে গেছে, আমার তো ছেলের জন্য আলাদা করে বাজার করা হয়নি। আমার কিছু নেওয়ার হলে আমি অনলাইনে টুকটাক নিতে পারি, কিন্তু ছেলের অনলাইনে জামা নিলে পরে আর ভালো লাগে না, প্রথম প্রথম কিছুদিন পরাতে ভালো লাগে, তো সেই জন্যই আরও আসা। আর বাড়ির পাশে যেহেতু পুজো আছে, তো সেই বাড়ির দাদার ছেলেকেও একটা জামা দেওয়ার ছিল, আমারও একটা শাড়ি নেওয়ার ছিল। ষষ্ঠীতে আমার যেহেতু ষষ্ঠী ধরা হয়নি, এই বছরই প্রথম ষষ্ঠী ধরবো, তো নতুন শাড়ি লাগে, সেই জন্য আসার সময় কিন্তু শ্বশুরমশাই কিছু টাকা দিয়েছিল হাতে, সেই টাকার সাথে আর কিছু টাকা অ্যাড করে কিন্তু ছেলের জামা, আমার শাড়ি আর তার সঙ্গে আলাদাভাবে কিছু বাজার করলাম। আর একটা দিদি কমেন্ট করেছে যে তুমি কি তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে? না গো, আমি বাবা মায়ের একমাত্র মেয়ে না, আমার একটা দিদি আছে, একটা দাদা আছে। তো যাই হোক, এই যে বাজার টাজার করা হয়ে গেছে, বেশি কিছু নেওয়া হয়নি। ছেলের জন্য শুধু একটা গাড়ি নিয়েছি। গাড়ির দোকানটায় গেলাম, তবে ভালো গাড়ি পেলাম না, একটা মুচমুচে মুড়মুড়ে একটা গাড়ি নিয়েছে, মানে ওর গাড়ি হলেই হলো, এরকম একটা ব্যাপার বাচ্চাদের। আর এসেই কিন্তু আবার আম খাওয়া শুরু করে দিয়েছে। সকালে ব্রেকফাস্টে আম খেয়েছে, আবার এখন এসে বাবা যেহেতু বাগান থেকে আবার আম কিনে নিয়ে এসেছে টাটকা, তো বাবা বললো ওকে একটা কেটে দে, আর ও এসে কিন্তু বলছে হ্যাঁ মাম্মা আম খাবো। তো মা এখানে আম কিনে দিয়েছে। আর মার যেহেতু একাদশী, মা কিন্তু সকালে ঠাকুরের প্রসাদ খেয়ে গেছিলো, আর এখন এই যে ফল খাচ্ছে। আর বলছে, আমি বলছি তোমাদের বাগানের আমগুলো দেখাও, এত সুন্দর এখানকার আম। আর আমি আসার সময় সিঙ্গাড়া এনেছিলাম, সেটাই খাচ্ছি। আর তার সঙ্গে কিন্তু মায়ের জন্য মাজা নিয়ে এসেছিলাম, সেখান থেকে আমরা অল্প বেশি ভাগ বসিয়েছি, আর কিছুটা আমও খেয়ে নিলাম। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমার এখানে এত সমস্যা তোমাদের সাথে কি বলবো, রোজ কিন্তু ভিডিও আপলোড করার জন্য আমাকে এক্সট্রা 1 ঘন্টা কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় বা বসে থাকতে হয়। এবার বললাম না, ঘরের ভেতরে একদম নেট পায় না, কিন্তু ঘর থেকে বেরোলেই 5G পায়, ঘরের মধ্যে 4G পায়, ঘর থেকে বেরোলে 5G পায়। এবার আমার যেহেতু আনলিমিটেড প্যাক মারা আছে, 5G পেলে কী হয় বলো তো, ভ্লগটা আপলোড করতে সুবিধা হয়। এবার ব্লগ আপলোড করে যে আমি ফোনটা কোথাও রেখে যাব তার উপায় নেই, কারণ ঘরের সামনে বসলে সেখানেও তো ফোন রেখে যাওয়া যাবে না, কেউ নিয়ে পালাবে। আবার এই যেখানে ছাদে এসেছি, ছাদেও একা একা ফোনটা রেখে যেতে মন চাইবে না। তাই এখন কিন্তু বাজে 1:30, 1টা 1:30 মতো, আর আমি কিন্তু ছাদে এসে দাঁড়িয়ে আছি। আর ছোট ভিডিও না তাড়াতাড়ি আপলোড হয়ে যায়, কিন্তু ব্লগ ভিডিও আপলোড হতে বেশ কিছুটা সময় লাগছে। যখন আমি ব্যারাকপুরে ছিলাম তখন কিন্তু ওখানে নেট এত ভালো, মানে ব্লগটা আপলোডে বসিয়ে দিলে কিন্তু 10-15 মিনিটের মধ্যে, 10-15 মিনিট বলবো না, 5 মিনিটের মধ্যে কিন্তু ব্লগটা আপলোড হয়ে যায়। তাও সময় লাগে না, তার থেকেও কম সময় হয়ে যায়, কি বলবো। এত সুবিধা হচ্ছিলো ওখানে, কিন্তু বাড়িতে আসলে আমার খুব সমস্যা হয়। এখানে এই যে তাও আমি 5G unlimited পাচ্ছি, আমি যতটা ইচ্ছা যেখানে ইচ্ছা আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি। হ্যাঁ, একটু সময় লাগছে, আমি হাঁপিয়ে যাচ্ছি ঠিক আছে, কিন্তু শ্বশুরবাড়ি গেলে আবার ওখানে আনলিমিটেড নেটটাও পাই না, ওখানে 4G চলবে। তাহলে রোজ আমাকে এক্সট্রা করে একটা তো প্যাক মারাই থাকে, মান্থলি যে প্যাকটা সেটা মারা থাকে, তার সঙ্গে আবার এক্সট্রা করে ওই 20 টাকা 25 টাকা 29 টাকার যে প্যাকগুলো হয় ডেটার জন্য, 1.5 জিবি ডেটা বা 2 জিবি ডেটা দেয়, সেই প্যাকটা আবার আমাকে মারতে হয় ডেলি, নাহলে আমি কিন্তু ভ্লগ আপলোড করতে পারি না। এই হচ্ছে সমস্যা। আর এখন কিন্তু ঝড় বৃষ্টি চলে এসেছে, আমার ভয়ও লাগছে দাঁড়িয়ে থাকতে। আবার দেখছি যে অর্ধেকের বেশি কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে, আর একটু করে ফেলি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের একটি ভ্লগে। টাটা।